আপনি রোজ এক্সারসাইজ করেন, ভাবছেন এক স্কুপ whey protein আপনার জন্য যথেষ্ট, নাকি না বেশি খেলে বেশি ফায়দা হবে? চলুন আজকে এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নেব। নো ডাউট whey protein একটা সুপিরিয়র কোয়ালিটি প্রোটিন, যেখানে কমপ্লিট অ্যামাইনো প্রোফাইল থাকে, আর আমাদের মাসেল বিল্ডিং এর জন্য প্রোটিন খুবই এসেনশিয়াল একটা কম্পাউন্ড। মেডিকেল নিউজ টুডে জানাচ্ছে আপনার শরীরে প্রতি কেজি ওজন অনুযায়ী 1.6 থেকে 2.2 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। তবে আপনি যদি মাসেল বিল্ডিং করতে চান, ধরে নিন আপনার ওয়েট যদি 70 কেজি হয়, তাহলে আপনার প্রোটিনের প্রয়োজন 112 থেকে 158 গ্রাম প্রোটিন পার ডে লাগতে পারে। তবে এর একটা অংশ আপনি র ফুড থেকে নিতে পারেন আর বাকি অংশটা whey protein থেকে কনজিউম করতে পারেন। অন্যদিকে হেলথলাইনের একটি রিপোর্ট বলছে আপনি একদিনে 1 থেকে 2 স্কুপ whey protein নিতে পারেন। যদি আপনি বিশেষজ্ঞদের মতামত নেন, হার্ভার্ড হেলথের একটি রিসার্চ করা হয় যেখানে বলছে whey protein একটা সুপিরিয়র কোয়ালিটি প্রোটিন হলেও আপনি যদি বেশি মাত্রায় কনজিউম করেন সেখানে আপনার কিডনি ও লিভারের উপর এক্সট্রা প্রেশার পড়ে। অন্যদিকে International Society of Sport Nutrition বলছে আপনার ডেলি রিকমেন্ডেড 15 থেকে 25 গ্রাম প্রোটিন যদি আপনি whey protein থেকে নেন, সেটা আপনার পারফরমেন্সকে এনহ্যান্স করতে পারে। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রোটিন রিকোয়ারমেন্ট যদি ডেলি 100 গ্রাম হয়, সেক্ষেত্রে আমরা 75 গ্রাম থেকে 80 গ্রাম প্রোটিন আমরা র ফুড থেকে নিতে পারি, আর 25 গ্রাম প্রোটিন আমরা সাপ্লিমেন্টারি করতে পারি। যারা এক্সারসাইজ করে, মাসেল বিল্ডিং করে অথচ সময় পাচ্ছে না, সেক্ষেত্রে 1 থেকে বাড়িয়ে 2 স্কুপ প্রোটিন পার ডে নিতে পারে। তবে অন্যদিকে আমরা যদি র ফুডকে বেশি প্রেফার করি, সেক্ষেত্রে আমাদের ফায়দাটা অনেকটা বেশি হবে। কারণ কিনা আমরা যখনই প্রোটিন সাপ্লিমেন্টারি করছি সেখানে প্রোটিন আর কিছু লিমিটেড নিউট্রিশন আমরা পাই। বাট আমরা যখন র ফুড কনজিউম করি, মানে ফিশ, এগ, ডাল, এই সমস্ত সোর্স থেকে প্রোটিনের রিকোয়ারমেন্ট ফুলফিল করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের প্রোটিনের সঙ্গে সঙ্গে ভাইটামিন, মিনারেলস আরো এসেনশিয়াল খনিজ আমরা পেয়ে যাই। কিছু এক্সেপশন আছে, যারা এনহ্যান্স অ্যাথলিট আছে তাদের প্রোটিন রিকমেন্ড ডোজ অনেকটা বেশি হয় because of they are using anabolic steroid. এবার যখনই অ্যানাবলিক স্টেরয়েড ইউজ করে সেক্ষেত্রে তাদের প্রোটিন সিনথেসিস অনেকটা বেশি বেড়ে যায়, প্রোটিন অ্যাবজর্ব করার ক্ষমতাও তাদের মধ্যে অনেকটা বেশি ইনক্রিজ হয়। সেক্ষেত্রে তারা প্রোটিন 2 থেকে 3 স্কুপ পার ডে নিতে পারে। তবে এটা সবার ক্ষেত্রে নয়। আপনি যদি আপনার সাপ্লিমেন্টের ডোজ ইনক্রিজ করতে চান আর কোনো মেডিকেল কন্ডিশনে ভুগছেন, তাহলে অবশ্যই আপনি ডাক্তারের সঙ্গে বা আপনার ডায়েটিশিয়ানের সঙ্গে কনসাল্ট করবেন।